বাঙালিদেরকে হরেক রকম খাবার দিয়ে ভুলিয়ে রাখলেও একটা সময় কিন্তু সেই ভাতের কাছেই ফিরে আসবে, কারণ ভাতের সাথে বাঙালির নাড়ির টান। একটা সময় তিন বেলায় কিন্তু ভাত খাওয়া হতো বাঙালি খাবারে। এখন সময়ের বিবর্তনে সকালবেলাটায় ভাত খাওয়াটা কিন্তু একদমই বেমানান একটা বিষয় হয়ে গিয়েছে। তো সকাল বা বিকালের জন্য যদি ভাত দিয়ে মজাদার একটা নাস্তা রেসিপি তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। এখানে আমি রাতে রান্না করেছিলাম যেই ভাত, সেই ভাত থেকে বেঁচে গিয়েছিল, সকালে এক্সট্রা রয়েছিল, সেই ভাত থেকে 1 কাপ পরিমাণ ভাত নিয়ে নিলাম একটা নাস্তা রেসিপি তৈরির জন্য। এখন ভাতটাকে একটা সাইড করে নিচ্ছি। তো অনেক সময় কিন্তু ভাত বেঁচে যায়, অত হিসাব করে ভাত রান্না করা যায় না। তো সেই ক্ষেত্রে সকালের এই বাসি ভাতটা কিন্তু খাওয়া হয় না, আর ভাতের মধ্যে দিলেও খারাপ লাগে বাসি ভাত, সেজন্য অনেক সময় ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে এভাবে রেসিপি করতে পারেন, সবাই কিন্তু অনায়াসে পছন্দ করবে। তো এখন হচ্ছে এই ভাতের সাথে আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 2টা ডিমও দিতে পারেন, একটু বেশি মজাদার করার জন্য আমি 3টা ডিম নিচ্ছি। এরপর হচ্ছে আরও কিছু উপকরণ নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। ঘরে যেই ধরনের মশলাগুলো থাকে সেই ধরনের উপকরণ দিয়ে শেয়ার করছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, একটু টমেটো কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এই ভাতের নাস্তাতেই ধনিয়া পাতা কুচিটা একটু বেশি দিলে ভালো লাগে। 2টা শুকনো মরিচ হালকা ফ্রাই করে নিয়েছি, এখন এভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্সের মতো অনেকটা। এরপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো হাফ টেবিল চামচ পরিমাণ। আর এখানে একটু গোলমরিচের গুঁড়া দিলাম, এটা যদি হাতের কাছে না থাকে স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে 3 টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চাউলের গুঁড়াটা দিলাম, ভাত যেহেতু আস্ত আস্ত তো আঠালো হবে না, ভাত যেহেতু সেদ্ধ করা ভাত, সেজন্য চাউলের গুঁড়াতে খুব ভালো একটা কাজ করবে বাইন্ডিংয়ের ক্ষেত্রে। এখন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম। এই যে এরকম একটা থিকনেসে চলে এসেছে। এ পর্যায়ে চুলায় চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন তেলটাকে ভালোভাবে এভাবে ব্রাশ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি প্যানের চারোদিকে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, মিডিয়াম লো হিটে আছে। এ পর্যায়ে ভাতের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একদম ঝটপট আর সহজ একটা রেসিপি, খেতে এতটা মজাদার হয় আপনারা যদি তৈরি না করেন তাহলে বুঝবেন না। এখন হচ্ছে আমি প্যানের চারিদিকে এভাবে ছড়িয়ে পাতলা করে দিচ্ছি যাতে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। ভাত যেহেতু সিদ্ধ করা, শুধু ডিমটা কুক হওয়ার জন্য আর মশলাগুলো একটু কুক হওয়ার জন্য যতটুকু সময় লাগে ততটুকু সময় ধরে রান্না করব। ঢেকে দিলাম। তো 5 মিনিট পরে হচ্ছে ঢাকনা তুলে আবার উল্টে দিচ্ছি।
এই যে একটা সাইড কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু নামিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা দেখিয়ে দিলাম কতটা অল্প পরিমাণে আমি চুলাটা জ্বালিয়েছি। এরপর একটা প্লেটে ঢেলে নিলাম। এখন উল্টে দিব। উল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার চুলায় বসিয়ে দিব। আরও 5 মিনিট কুক করব। তো ফাইনালি কিন্তু হয়ে গিয়েছে। খেয়াল রাখতে হবে তলা দিয়ে যেন বেশি পুড়ে না যায়, তাহলে ভালো লাগবে না। একদম সুন্দর মতো কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। এই যে কত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেল, ভাতের অমলেট। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। এভাবে যদি তৈরি করে দেন অনায়াসে সবাই খেয়ে নিবে। আর 1 কাপ ভাত দিয়ে 3টা ডিম দিয়ে 4 জনের নাস্তা কিন্তু অনায়াসে হয়ে যায়। সকালে চায়ের সাথে এরকম একটা নাস্তা সার্ভ করলে এর চাইতে বেশি লাগে না চারজনের জন্য। অনেক মজাদার হয় এই খাবারটা। আস্ত ভাত দিয়ে তৈরি করে দেখালাম, দেখুন একটা ভাতও খুলে আসেনি, একদম পারফেক্টলি হয়েছে। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগা আমার ভিডিওর সার্থকতা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও তৈরির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।